মার মার ভাই কুরুল ভাই এটাই মার, সাব্বাস মারো উড়াই দে ভাই, মারো সাব্বাস মার ভাই, এই কুরুল ভাই, ও ভাই সাহেব krull gaming ভাইয়া লাইক করো লাইক করো লাইক করো ভাইয়া লাইক করো। ফ্রেন্ড রিকোয়েস্ট ভাই, ফ্রেন্ড রিকোয়েস্ট যদি ভুল করে অ্যাকসেপ্ট করে রে।
কি মাইটা দিচ্ছে রে। বটলা তোরে বললাম যে রাজ দিতে যাইস না।
তাত নুবরা খেলা দেখ। ছি ভাই
ও krull gaming কো আছে নাকি মরে
দাঁড়াও দাঁড়াও আছে দেখবা এখনই। এই যে কিল করতেছে দেখো, এই যে কুরুল কিল করতেছে।
কেম করতেছে কো আমি দেই না।
দাঁড়াও দাঁড়াও দেখবা, দাঁড়াও এদের স্কোয়াডটারে মারুক তারপরে দেখবা। শেষ পর্যন্ত দেখো কুরুল ভাই ভুইয়াটা নিবে। হ্যাঁ আবির ভাই ভুইয়াটা নিবে, আবির ভাই ভুইয়া নিতে হবে ভাই রে ভাই, পাইছিলাম একটা বার সোয়ান মার রে ভাই, একটা বার মার, কি ছেড়া তুই
আরে ভাই হয়তো সামনেই আসেনি আমার।
ভাই। ভিভেসের সামনে যাইতেই পারেনি, কি মারবো ক। এই রানী টানি এগুলা যে হ্যাক লাগাই খেলতেছে।
এই যে এটা এটা ওয়ে ওয়ে মারতেছে বুঝছিস?
ওইটা একটা স্নাইপার সাউন্ড ওইটাই মনে krull gaming.
দেখি কে ভুইয়াটা নেয়, আমাদের রানী আপু ভুইয়া নেয় নাকি আমাদের আবির ভাই ভুইয়া নেয়, কোনটা দেখা যাক। কেন মারে রে ভাই,
এই স্কোয়াডটা ভালো আছে।
রানি ভালো ছিল যেদি দেখতে দিকে এটা আসলে জানি নাকি পান
এটা রানী না রাজা রে ভাই? আমার তো কেমন সন্দেহ হইতাছে, আমার না কেমন কেমন সন্দেহ হইতাছে বুঝছো।
তোমার রাজা।
এটা রানী নামের রাজা, রাজা I mean
আরে নাম দিছে,
krull gaming কি গেছে গানি এটা
krull gaming আছে সামনে আছে,
নাম দিছে, নাম দিছে মেয়ে মানুষের, কিন্তু মেয়ে না।
কুরুল ভাই সামনে আছে, কুরুল ভাই কুরুল ভাই এই যে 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 এটা কেডা? ড্রেস আপটাই দেখতে পারলাম না রে। এ স্নাইপার চালাচ্ছে, এটাই কুরুল ভাই,
এই যে এইটা এইটাই এই যে মাইকটা দিচ্ছি।
এটাই ভাই স্নাইপার, এটাই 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 এটাই। মার মার ভাই কুরুল ভাই এটাই মার, সাব্বাস মারো উড়াই দে ভাই, মারো সাব্বাস মার ভাই, এই krull ভাই, ও ভাই সাহেব krull gaming ভাইয়া লাইক করো লাইক করো লাইক করো ভাইয়া লাইক করো। ফ্রেন্ড রিকোয়েস্ট ভাই, ফ্রেন্ড রিকোয়েস্ট যদি ভুল করে অ্যাকসেপ্ট করে রে।
কি মাইটা দিচ্ছে রে।
দেখো দেখো এলিসা দেখো, এলিসা দেখো, ম্যাক্স গেমিং, ম্যাক্স গেমিং হচ্ছে এদের জন পুষার, গেমিং থ্রি সিক্সটি এদের কি পারভেজ গেমিং, এটাও একটা ইউটিউবার।
যাও
ম্যাক্স গেমিং জন পুষার, সেই জন পুষ দেয়।
আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাড়া। হ্যাঁ,
আরে ওটা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাকি? খেলা দেখবে, এটা চোদ্দ জন খেলা দেখতেছে দেখ। ও ভাই
আমি তো একজন দেখতে পাচ্ছি আমি।
চোদ্দ জন, ও ভাই দেখ না দেখ খালি ইমোজির উপরে ইমোজি। এলিসা দেখো দেখো, এরকম সেলিব্রিটি হতে হবে।
আরে ফেলে
ওয়া ভাই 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 এটা কি ছিল? পারভেজ ভাই ওই যে মারতাছে, আরে জনে চলে গেছে।
মরে যা মরে যা
মর মর সারা সবগুলা মর।
আরে কি কয়, এই না না মতে কইও না, কুরুল ভাই ভুইয়া টানুক, কুরুল ভাই ভুইয়া টানুক।
মর।
কি গেম প্লে দেখো, গেম প্লে দেখা পুরো হতাশ হয়ে যাবা। দেখছো দেখছো গেম প্লে দেখো।
আর দেখিস না তো চলে কে কোন দামি মাথায়
ভুইয়া ভুইয়া ভাই, কুরুল ভাই ভুইয়া। আই গে জন পুষার দেখো, জন পুষার দেখো, জন পুষার কোথায়? জন পুষার দেখো, জন পুষ জন পুষের জন্য রেডি একবারে। এরকম জন পুষার দরকার ভাই। ম্যাক্স গেমিং কে দেখো, ম্যাক্স গেমিং কে।
কি তো ম্যাচ দিয়ে তিনটা দিতেছে।
আরে দাঁড়াও, এই যে লাস্ট ওয়ান আছে শেষ। আ বুইয়া ভাই দেখছো, বুইয়া ভাই, বুইয়া। আরে একটা বার মোকাবিলা করতে পারলাম না রে, শালা বালশালি আমাদেরকে মাইরা দিল। ছি।
এই শালা ওদের সামনে পারবি?
আহ দেখছিস গেম প্লে, ফোনে হইলে ট্রাই করতাম।